এ আমার তাহেরি ভাই কোরআন দিয়েই তো বলে,
ঘুরাইস না পাগলা, ঘুরাইস না, তাহিরিরা গায়ের জোরে ধরে না, জায়গা মতো ধরে হাত তুলে বলো ঠিক।
এই যুগে মিস্টার আমির হামজা ভার্সিটির মাল এসে বক্তব্য দিয়েছে, মিজান দাঁড়িপাল্লা বলে কিছু নয়, কিছু বক্তব্য দেওয়ার কারণে ও কাফের হইয়া গিয়েছে।
কুষ্টিয়ার এক পাগলা বলছে জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি।
বক্তা একটা তার সিরা কুফর।
ভাই কোরআন দিয়েই তো বলে। এ তো কোরআনের আয়াত পড়ার পরে এমন জায়গায় চলে যায়, ও জানে আর ফেরেশতা জানে। আমি ব্রাহ্মণ বাড়িয়াছিলাম, মানে আমার 2 গ্রাম পরে মাহফিল করেছিল, আয়াত পড়লো, দেখলাম কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক, এ পর্যন্ত ঠিক আছে। এরপরে যে কোথায় গেল আল্লাহর বান্দা, তো এই নবী কোন নবী? এ ফাতেমার বাবা। ফাতেমাকে হোসাইনের মা, হোসাইনকে কারবালায় শহীদ হয়েছিল। এবার আপনাদেরকে আমি 2 ঘন্টা কারবালার কাহিনী শোনাবো। আয়াত পড়েছে কি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর একাত্মবাদের। আর তাফসীর হচ্ছে কি? তো এই যে কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা বলে, কথা ঠিক আছে, কিন্তু কথা কোরআনের উপরে থাকা লাগবে। আপনি যদি কোরআনের আয়াত পড়ে চলে যান এখান থেকে দিল্লি, হবে বলেন? এই দেশে তো এটা বেশি হয়। আমি বাইরের যতগুলো দেশ ভ্রমণ করেছি জেল থেকে বেরিয়ে, এর আগে আমি যেহেতু আকিজ গ্রুপে ছিলাম, ওরা বহু দেশে আমারে নিয়েছে, ওদের তো প্রায় 75টার উপরে দেশে ব্যবসায় চলে। আমি যতগুলো দেশে গেলাম, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই 3টা দেশের সমস্যা বেশি। মান ক্বালা বিহি সাদাকা, হাদিসটা 100 ভাগ সত্য। কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে, কিন্তু কোরআন দিয়ে কথা তো হয় না।
ঘুরাইস না পাগলা, ঘুরাইস না, তাহিরিরা গায়ের জোরে ধরে না, জায়গা মতো ধরে হাত তুলে বলো ঠিক কিনা বলো।
তো এই জন্য আপনার একটু আওয়াজ করে কোন, খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? আরো যারা নামাজ পড়ছে না? এবং তিনি কি এই রোজা রাখছে না? নবীর সঙ্গে কি নবীর কি ইসলামের জন্য খেদমতের জন্য কি টাকা পয়সা দিছে না? যেই মুহূর্তে দিছিল এই সময়টা কি সাধারণ ছিল? এই সময়টা এমন সময় ছিল যে সময় ইসলামের করুণ সময় ছিল, ওই টাইমে সমস্ত সম্পত্তি ব্যয় করে দিয়ে দিছে। এরপর একটা হাদিস দিয়া যায়, কারণ নাইলেও হইতো না, তাইলে কবে তাহিরি সাফাবাজি করে গেছে, তাহিরিরে এখনো চিনছস না। আমার গত 5 আগস্টের পরে আমার বহুত ফোন দিছে, কই ও দেশের পরিস্থিতি তো ভালো না, একটু ঠান্ডা মাথায় কথাবার্তা কইেন। আমি কই ঠিক আছে, আপনার কত ঠিক আছে, আপনার তো 200-250 বছর বাঁচবাইন, 200-250 বছর বাঁচবাইন, আপনার একটু হেকমতে কইন। আর আমার যেহেতু এত বেশি বাঁচার ইচ্ছা নাই, হক কথা কইয়া 2 দিন পরে সাইড দিয়ে মরে গেলে আপনার কোনো আপত্তি নাই। মুনাফিকরা না বাঁচবার লাগে কৌশল করে, ডলার খায়া কালার ফাল্লা, সকালে এক কথা বিকালে আরেক কথা কও। আঙ্গ দেশে মুনাফিকরা দেখবেন দলিল খোঁজে না, আমরা হুজুর যেটা কইছি রই। আরে তুই লাশটার আগুন থেকে, আরে তুই লাশটার কবর থেকে তুই আগুন ধরাইলে কি লেগা? হুজুর কয়ে দিছে। তুই কি জানোস না এটা যে হাদিসে নিষেধ আছে? আমি তো পড়ছি না।
এই যুগে মিস্টার আমির হামজা ভার্সিটির মাল এসে বক্তব্য দিয়েছে, মিজান দাঁড়িপাল্লা বলে কিছু নয়, কিছু নাই, নাউজুবিল্লাহ।
আমরা এতদিন জানতাম যে মিজানের পাল্লা বলে একটা পাল্লা আছে, না নেই? মিজানের পাল্লা সম্পর্কে আমাদের ধারণা কি? যে কিয়ামতের দিন ডক্টর মহিউদ্দিন সাহেবের এই 70-80 বছরের নেক কাজ আল্লাহ এক পাল্লায় তুলে দেবে, আর ওনার এই 70 বছরের জীবনের গোনার কাজ আর এক পাল্লায় তুলে দেবে, দিয়ে মাপ দেবে, দাঁড়ি পাল্লায় যেটা ভারী হবে সেই দিকে আল্লাহ ওনারে দিয়ে দেবে নাকি?
মিজানের পাল্লা যখনই নাম শুনি তখন তো এই ধারণাই আমাদের আসে। কথা বোঝা লাগবে, এ ধারণা কি আমাদের আছে? এ ধারণা সঠিক না?
এই বক্তব্য দেওয়ার কারণে ও কাফের হইয়া গিয়েছে, বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া মুসা, ইয়া রব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রব আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি, আমাকে স্পেশাল একটা জিনিস শিখাই দেন, ওটা দিয়ে আপনাকে স্মরণ করব। তখন বলছেন আল্লাহ পাক রব্বুল, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এ মুসা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন বলছে কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, এ আল্লাহ তোমার প্রত্যেকটি বান্দাই তো এই জিকির করে, শুধু
পাগলাকে দাঁড় করায় দিছে। ওই যে পাগলা একটা কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাও বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারাও সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেননি? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। মাঝখানে আমাদের একটা মিটিং হয়েছিল তাদের সাথে, আমাদের অফিসে গেছিলেন, আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম। এই পাগলাগুলোকে ছাড়ার জন্য একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে কথা আমি পাইনি, পড়াইনি, ও কিভাবে পাবে? আর বলছে আহলে হাদিসরা হলো আহলে খবিস, বলেছেন এটা এক একটা এক একটা কথা বলছে, আর ওই পাগলাকে পেয়েছে জামাত ইসলাম আর কাউকে পাইনি। ইসলামকে এরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। কথাটা ভালো করে মনে রাখতে হবে। এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেলেল্লাপুরা রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসলাম সম্পর্কে কটূক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না, এটা সহ্য হয় না। এটা বলবে কেন? এটা কেন? আর ভালো ভালো আলেম আছে না, তারা বলতে পারবেন না? অধ্যক্ষ মুজিবুর রহমান, তাকে চিনি, আমাকে জড়িয়ে ধরলেন, আমি মনে করি বিজ্ঞ আলিম তিনি, কথা বলবেন তারা ইসলাম সম্পর্কে বলতে গেলে। ওই যে গেছিলেন না পূজা মণ্ডপে, গতবার পাহারা দিয়েছেন, সাইফুল ইসলাম আইনজীবী একজন অ্যাডভোকেটকে এই হিন্দুরা যেভাবে হত্যা করেছে, গতবার কথা স্মরণ নেই আপনাদের? তাহলে আপনি কার সাথে বন্ধুত্ব করতে চান? আজকে বাংলাদেশটাকে এই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই হিন্দুত্ববাদী কসাই মোদির কারণে, এটা জানেন না সব আপনারা? বাংলাদেশের অবস্থাটা এই পর্যায়ে গিয়ে যাওয়ার কারণটা কি? একটা বিশাল শক্তিশালী রাষ্ট্র, তিন রাষ্ট্রের একটা রাষ্ট্র যদি ছোট্ট রাষ্ট্রকে চেপে ধরে, এই রাষ্ট্রের কিছু করণীয় থাকবে? বন্ধুরা আমার, ইসলামের বাস্তব রূপটা আপনি সঠিকভাবে তুলে দেওয়ার চেষ্টা করেন, তুলে ধরার চেষ্টা করেন, মানুষ যেন সেটা বুঝতে পারে, মানুষ যেন হকটা আমল করতে পারে। আমার আগে চিন্তা করতে হবে আমি ঈমান নিয়ে মরতে পারবো কিনা, আমি যেন মুশরিকদের সাথে মিশে না যাই, আমি যেন কাফেরদের সাথে মিশে না যাই, এই চিন্তাটা আগে করতে হবে। আমি মনে করি প্রথম দাবি থাকবে আপনাদের প্রতি, এক নম্বর, ঈমানটাকে ফ্রেশ রাখবেন, সব কিছু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহকে চাইবেন, আল্লাহ তুমি আমার ঈমানের হেফাজত করো। বলতে পারবেন না? একটা দোয়া পড়েন তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। ছোট্ট দোয়া, কিন্তু অর্থ এত চমৎকার। আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাচ্ছি যেটা কোনোদিন নষ্ট হবে না। আল্লাহ তোমার কাছে এমন নিয়ামত চাচ্ছি, এমন রুজি চাচ্ছি যা কোনোদিন শেষ হবে না। আর আমি তোমার কাছে চাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যে উচ্চ জায়গায় থাকবে তার সাথে আমাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। সুন্দর দোয়া না? এই দোয়াটা মুখস্থ করবেন, তাহলে আমাদের ঈমান কখনো নষ্ট হবে।
মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনি কিছু কথা নাকি এলাকায় এসে বলেছিলেন, তার ভেতরে এটা একটা। আমি নাকি বলেছি যে 1200 বছর 1300 বছর আগের যে তাফসিরগুলো এগুলো পড়া হারাম, নিষেধ। না, আমি তো এটা বলি নাই, আপনি ভুল বুঝেছেন। ওনাকে যারা শুনিয়েছে বা উনি যেখানে শুনিয়েছে হয়তো মিডিয়ার কারণে আমি যে শব্দগুলো বলতে চেয়েছি ওরা কাটছাট করে দিয়েছে, অথবা ওনার কানে যারা এই কথা তুলেছে সঠিকভাবে তোলে নাই। আমি পুরাতন তাফসির পড়তে তো নিষেধ করি না, ওগুলো রেফারেন্স হিসাবে থাকবে, কিন্তু 1200 বছর আগে যারা তাফসির লিখেছে ওটা ওই জামানায় ঠিক ছিল। এখন যদি আপনি ওই তাফসির পড়ে জনগণকে বোঝাতে চান, আধুনিক শিক্ষিত মানুষ যে মাওলানা মিজান ভাই সিক্স প্যাক নামে একটা তথ্য দিয়েছিলেন, এটা তো আপনি বুঝবেন না। নবীজির জামানায় জাররা শব্দের ব্যাখ্যা ছিল একরকম, এখন জাররা শব্দের ব্যাখ্যা অন্যরকম। নবীজির ওই জামানায় তো অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হয়নি, হয়েছে? তখন নবী জাররা বলতে বুঝিয়েছেন সরিষার দানা পরিমাণ, কিন্তু এখন জাররা সরিষার দানা 70 ভাগ করলে যে টুকরা হয় ওকে জাররা বলা হয়, যেটা খালি চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া। কথা বলেন না কেন? তাহলে জাররা মানে কি ওই যে 1500 বছর আগের ওই অর্থ ধরলে এখন মানুষকে বোঝাতে পারবেন? বিশেষ করে যারা ডাক্তারি পড়ছে ওরা তো আপনাকে পাগল বলবে। মিজানুর রহমান আজহারি যে সিক্স প্যাক নামে যে তথ্য দিয়েছে সঠিক, আপনি জানেন না, উল্টা পাল্টা আন্দাজে মন্তব্য করে। আধুনিক শব্দ আপনি তো জানেন না, আপনি তো ওই পর্যন্ত পড়েননি। আমার নামে ভুল যারা ছড়িয়েছেন, আপনি যদি না বুঝে করেন আল্লাহ আপনাকে মাফ করবে, কিন্তু জানা শোনার পরে যদি এই দোষটা আপনি আমার উপরে চাপিয়ে দেন, আমি তাফসিরের বিরুদ্ধে যাবো কোন কারণে? মূর্খ, বেয়াদব, নাদান, আরো উল্টা পাল্টা কত নাম দিয়েছে, আপনি এ সমস্ত নাম দেন। আপনি একজন শিক্ষিত মানুষ, এক কথা বলবেন না। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার তো কোনো কথা বলতে হলে যাচাই বাছাই করে বলা দরকার, কারণ এটা যেহেতু রেকর্ড হয়, হাজারো মানুষ শোনে, এর সামনে তো শুধু আপনার মুরিদ বসে থাকে তা না, এটা যখন রেকর্ড হয়ে সারা পৃথিবীতে ছড়ায়, কত মানুষ আপনাকে এখন গালি দিচ্ছে আপনি টের পাচ্ছেন? কত মানুষ বলছে আপনি ইহুদিদের দালাল, কত।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য comment বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।